আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি, আপনাদের সাথে শেয়ার করব। নতুন হয় চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে ক্লিক করে রাখবেন। যারা পেজ থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ফলো করে দিবেন। তো এই ভিডিওটা আজকে নিয়ে আসছি, এই জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে দেখুন, জিনিসটা অনেক বেশি সুন্দর আর অনেক বেশি হেভি, অনেক বেশি পছন্দের একটা জিনিস আমার। তো সেই জন্য আমি এটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা বাংলাদেশে অনেক জায়গায় অনেক শপিং মলে অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু তারপরেও এটা আমার জন্য অনেক বড় একটা গিফট। আমার ছেলে আমার জন্য এটা সেই সৌদি আরব থেকে নিয়ে আসছে। কিভাবে নিয়ে আসছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। যারা এখনও ভিডিওতে একটা লাইক দেননি, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এটাতে আমি যখন যে ফল আমার ঘরে নিয়ে আসে আমি সব কিছু রাখি, পেয়ারা বলেন, আম বলেন, আপেল, মালটা, আনার, তো সব কিছু রাখি। আমার কাছে অনেক বেশি পছন্দ, অনেক বেশি ভালো লাগে, দেখতেও খুবই সুন্দর। আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো এইটা আমার ছেলে যখন ওমরা করতে গিয়েছিল, তার বাবা আর আমার ছেলে, তার ফ্যামিলির লোকজন তখন হোটেলে যখন থেকেছে, হোটেলটা অনেক ভালো ছিল, ভিআইপি একটা হোটেল ছিল। তো এই হোটেলে যখন থেকেছে, যখন যেদিন তারা চলে আসবে মক্কা থেকে, তো সেদিন মানে কাপড় টাপড় গুছাচ্ছিল। এরকম সময় হোটেলের একটা বয় এসে আমার ছেলেকে বলে যে, দরজা নক করলো, খুললো, খোলার পরে বললো যে এটা আপনাদের জন্য। এটার মধ্যে কয়েক রকম ফল ছিল, যেমন মালটা, কমলা, আপেল, দুইটা কলা। এটা অনেক বড় বড় ছিল, অনেক মানে দেখলে মানে দেখতে অনেক লোভনীয় ছিল ফলগুলো। খুব সুন্দর করে উপর দিয়ে পলি দিয়ে র্যাপিং করে আটকে তারপরে এটা সহ দিয়েছিল। তো দেওয়ার পরে আমার ছেলে তখন কাপড় গুছাচ্ছিল আর বলছে, মানে তখন তাদের আর কিছুক্ষণ পরেই ফ্লাইট চলে আসবে। তখন বলে যে এটা আর খুলবো না, এটা আম্মুর জন্য গিফট নিয়ে যাব। তো আমার ছেলে আমার জন্য গিফট নিয়ে আসলো, আমাকে এসে বলল যে আম্মু এটা তোমার জন্য, আমি জানি তোমার অনেক পছন্দ হবে আর তুমি এটা অনেক পছন্দ করবো, সেই জন্য আমি খুলিনি, ফলগুলোও খাইনি, সব কিছু তোমার জন্য নিয়ে আসছি। পরে আমি দেখলাম আমার এত পছন্দ হয়েছে, আর ফলগুলো তখন ভিডিও করতে পারি না, ভিডিও করলে আপনারাও দেখতে পারতেন, অনেক সুন্দর করে ওরা র্যাপিং করে দিয়েছিল। তো আমি আপনাদের সাথে এটাই শেয়ার করলাম, কেমন লেগেছে ভিডিওটা আমাকে জানাবেন। আমার ছেলের দেওয়া অনেক বড় গিফট আমার জন্য, আলহামদুলিল্লাহ। আর এই জিনিসটা আমার খুব বেশি পছন্দ হয়েছিল, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আজকে এ পর্যন্তই, ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।